Belonia Ballamukha Bharat Bangladesh কাঁটাতার সীমান্ত এলাকা থেকে উদ্ধার একটি ড্রোন। জমির বর্গা চাষি গোপাল পাল সকালে জমির মধ্যে একটি ড্রোন পড়ে থাকতে দেখে। সাথে সাথেই জমির মালিক সাধন মজুমদারের বাড়িতে নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। ঘটনার বিষয়ে জানিয়েছেন বিলোনিয়া থানার এক পুলিশ অফিসার এবং জমির মালিক সাধন মজুমদার।
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে
বলুন।
বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে। তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
বললাম।
আপনার নাম?
আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল 7টার দিকে আর কি, আজকে সকাল 7টার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে হয়েছে ড্রোন ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, অত সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু 7-8 দিন আগে হ্যাঁ এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আসে, কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে এমন আর কি। তখন
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত 1-1.5 ফলক
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না,
মানে মেনলি বাংলাদেশের মনে হইতেছে এটা।
মনে হইতেছে এটা বাংলাদেশের।
Bureau report, voice 18।